খাবারের ক্ষেত্রে একটা হাদিস দেখেন, মা মালা আদামিয়্যুন মিন বাতনি শাররান মিআন, যে মানুষ পেটকে যেরকম খারাপ ভাবে ভরে, দুনিয়ার অন্য কোনো পাত্রকে এরকম খারাপ ভাবে ভরে না। বিহাসাবি ইবনি আদামা আকলাতুন ইউকিমনা সুলবাহু, একজন মানুষের তিন চারটা বা পাঁচটা, আল্লাহ হাবিব বলেন এখানে চারটা, 3 থেকে 4টা লোকমা দিয়ে একজন মানুষের পেট কিন্তু। উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া, যিনি আমাদেরকে পবিত্র শুক্রবার দিন জুমার নামাজ পড়ার জন্য আগে আগে মসজিদে এসে সামনের কাতারে বসার তৌফিক দান করেছেন। জুমা পূর্ব কিছু আলোচনা কোরআন এবং সুন্নাহ থেকে আল্লাহ রাব্বুল আলামিন শোনার তৌফিক দান করতেছেন। এজন্য সেই মহান রব্বুল আলামিনের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের সামনে সূরা বনী ইসরাঈল থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। উক্ত আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়া আতি যাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন, তোমরা নিকটাত্মীয় এবং ফকির মিসকিনদেরকে তাদের হক বুঝিয়ে দাও, ওয়াবনাস সাবিল, এবং মুসাফিরদেরকে তাদের হক বুঝিয়ে দাও, তারা যেটা প্রাপ্য সেটা তাদেরকে তোমরা দিয়ে দাও। ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবযীরা, এবং তোমরা অপচয় করো না। ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, নিশ্চয় অপচয়কারী শয়তানের ভাইদের অন্তর্ভুক্ত। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সবার হককে ভালোভাবে বুঝিয়ে দেওয়ার পর আল্লাহ বলছেন তোমরা অপচয় করো না। অপচয় করা এটা ইসলাম ধর্মের মধ্যে একটা অভিশাপের মতো। আল্লাহ রাব্বুল আলামিন এটাকে স্বয়ং নিষেধ করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে এটা সম্পর্কে অনেক হুঁশিয়ারি দিয়ে গিয়েছেন। তো অপচয় করা এটা ইসলাম ধর্মে যেমন নিষেধ, অপরাপর দেখা যায় প্রায় অনেক ধর্মে এটাকে নিষেধ করা হয়েছে। ইসলামটা হচ্ছে একটা ভারসাম্যপূর্ণ ধর্ম। ইসলাম কখনো একতরফা কথা বলে না। ইসলাম প্রথমে একটা কথা বলে, তারপর সেই কথার পরিপ্রেক্ষিতে সেটার সাথে সাংঘর্ষিক যদি কোনো কিছু থাকে সেটাকেও ইসলাম এমন ভাবে বলবে যে সেই সংঘর্ষটাও সেখান থেকে দূর হয়ে যায়। যেমন কোরআন কারীমের এক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, আমি যেই রিজিক তোমাদেরকে দান করেছি তার থেকে তোমরা আহার করো, তার থেকে তোমরা খাও। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র রিজিক উপার্জন করে সেখান থেকে ভোগ করার কথা বলেছেন, কিন্তু কি পরিমাণ উপার্জন করবেন, কি পরিমাণ খাবেন, কি পরিমাণ দান করবেন এখানে কিন্তু দেওয়া নেই। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে এই কথাটা বলেন নাই। তো আরেকটা আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে বলছেন তোমরা হালাল রিজিক উপার্জন করো। দুনিয়ার সমস্ত মুমিনদেরকে উদ্দেশ্য করে আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, যে আমি তোমাদেরকে যে হালাল খাবার দান করেছি, পবিত্র খাবার দান করেছি, সে সমস্ত খাবার থেকে তোমরা আহার করো। এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র মুমিনদেরকে বলতেছেন। এবার আরো এক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র নবীদেরকে উদ্দেশ্য করে বলতেছে, ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া আমালু সালিহা, আপনি হালাল খাবার খান তারপরে নেক কাজ করেন। এটা হলো ইসলামের একটা দিক। খাবার খাওয়ার কথা বলতেছেন, রিজিক উপার্জন করে সেখান থেকে খাওয়ার কথা বলতেছেন। এবার এই সমস্ত আয়াতের শেষে আরো একটা জায়গায় গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু, খাও পান করো অপচয় করো না। এক পাশে ইসলাম বলতেছে তোমরা খাও পান করো এবং আমার দেওয়া রিজিক থেকে তোমরা যা ইচ্ছা করো। আরেক পাশে আবার বলতেছেন যে না, খাবে ঠিক আছে কিন্তু একটা পরিমাণ মতো খেতে হবে, উপার্জন করো ঠিক আছে, বাড়ি ঘর বানাও ঠিক আছে, গাড়ি করো ঠিক আছে, কিন্তু একটা পরিমাণ আছে, নির্দিষ্ট একটা পরিমাণের বেশি এর বাইরে গেলে এটা অপচয় হয়ে যাবে। আর অপচয় যদি হয়ে যায় তাহলে সেটা আর মানুষের কাজ থাকে না, ওই লোকটা অপচয়কারী, সে আর সাধারণ মানুষের কাতারে থাকে না, সে শয়তানের ভাই বা শয়তানের আত্মীয় স্বজনের অন্তর্ভুক্ত হয়ে যায়। এই আয়াতগুলো থেকে আমরা বুঝতে পারি ইসলাম এতটাই ভারসাম্যপূর্ণ যে ইসলাম সবসময় উভয় দিক নিয়ে চিন্তা করে তারপর ইসলাম কথা বলে। এই হচ্ছে আপনি দেখেন অপচয় এত নিকৃষ্ট একটা কাজ। আল্লাহ রাব্বুল আলামিন যে আয়াত তেলাওয়াত করলাম আমি কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, যে অপচয়টা হচ্ছে, অপচয়কারী সে হচ্ছে শয়তানের ভাই। এমন লোকের ভাই আল্লাহ রাব্বুল আলামিন অপচয়কারীদেরকে বলছে, যার সম্পর্কে আরো একটা আয়াতে আল্লাহ বলতেছেন ইন্নাশ শাইতানা লাকুম আদুউউম মুবিন, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু।
যাকে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং মানুষের প্রকাশ্য শত্রু বলে ঘোষণা করতেছেন, অপচয় করার কারণে সেই প্রকাশ্য শত্রুরই ভাই হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন আখ্যা দিচ্ছেন। তাহলে এই আয়াত থেকে বুঝে আসে বা এই আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাখ্যা থেকে বুঝে আসে যে অপচয়কারীটা কতটা নিকৃষ্ট কাজ, বা অপচয়টা কত নিকৃষ্ট কাজ। একজন মানুষের জীবনযাপন করে তার মধ্যে কোরআন এবং হাদিসের নির্যাস থেকে বের করা একটা মানুষের পাঁচ রকম অবস্থা হতে পারে। পাঁচ রকম অবস্থা তার জীবনযাপন পরিচালনা বা জীবন পরিচালনার ক্ষেত্রে তার আর্থিক অবস্থা বা তার সচ্ছলতা পাঁচ রকম হতে পারে। প্রথম প্রকারের নাম হচ্ছে দরুরত, যেটাকে নিত্য প্রয়োজনীয় বা আবশ্যকীয় যেটাকে বলে, মানে একান্ত না হলেই না, মানে এমন সম্পদ তার কাছে আছে বা খাবার পরিধান করার এমন কিছু বস্তু আছে যেটা তার জন্য না হলে না, একটাই আছে বা কিছুটা পরিমাণ খাবার তার আছে যেটা না হলেই তার জীবিকা চলবে না, এমন পরিমাণ যদি খাবার কারোর কাছে থাকে সেটাকে বলা হবে জরুরত। এই ধরনের লোক আমাদের সমাজে অনেক আছে। এবার দ্বিতীয় যে প্রকারটা, এটা হচ্ছে কাফাত বলা হয়। কাফাত হচ্ছে ওই ব্যক্তির কাছে এমন পরিমাণ সম্পদ আছে বা এমন খাবারের বস্তু আছে যে তার চিন্তা করা লাগে না, প্রতি মাসে সে যা উপার্জন করে তার ঘর ভাড়া, খাবার, পরিবার পরিজনের চাহিদা মেটানোর পর একদম সমান সমান, বেশিও না কমও না, এটাকে বলা হয় কাফাফ। তো মোটামুটি এই প্রকারও অনেক আছে আমাদের। এবার তৃতীয় প্রকার হচ্ছে ওয়াসাত। ওয়াসাত বলা হয় এটা এমন এক প্রকার যেটা আল্লাহ রাব্বুল আলামিন সচ্ছলতা দান করেছেন যে ব্যক্তিদেরকে, সারা মাস কাজ করার পর মাস শেষে যে বেতনটা পান সেটা নিত্য প্রয়োজনীয় জিনিস, সারা মাসের খরচ সবকিছু বহন করার পরও ওই ব্যক্তির কাছে অনেক পরিমাণ থেকে যায়, অনেক পরিমাণ থেকে যায়, যা সে ব্যাংকে জমা করে রাখতে পারে বা অন্য ভিন্ন কোনো কাজে সে টাকাটা ব্যয় করতে পারে। এটা হচ্ছে 4 নম্বর প্রকার। 3 নম্বর প্রকার। এবার 4 নম্বর প্রকার হচ্ছে এটাকে বলা হয় ইসরাফ, এটাকে বলা হয় অপচয়। আল্লাহ রাব্বুল আলামিন সচ্ছলতা দান করেছেন ওই ব্যক্তিকে, কিন্তু মাস শেষে সে তার যে টাকাগুলো বেঁচে যায়, দেখা যায় এক এক জায়গায় 10 টাকা খরচ করা দরকার, সে ওই জায়গায় 20 টাকা খরচ করে ফেলবে। বিলাসিতা, তার জীবন দেখা যায় এক জায়গায় সে 100 টাকা খরচ করলে তার হয়ে যাচ্ছে, কিন্তু না, ওই ব্যক্তি ওই জায়গার মধ্যে 200 টাকা খরচ করবে। কারণ সে চিন্তা করবে যে 100 টাকা যদি খরচ করি তাহলে তো আমার স্ট্যাটাসের সাথে যেতে যায় না, আমার যে স্ট্যাটাস তার সাথে ওই ব্যক্তিকে তাল মিলানোর জন্য দেখা যায় ইসরাফ বা অপচয় করে ফেলে। এটা হচ্ছে 4 নম্বর প্রকার মানুষের জীবনযাপনের। সর্বশেষ যেটা, এটাকে বলা হয় ফাকর, ওই ব্যক্তির কোনো কিছুই নাই, ডিম যদি আনে তাহলে খেতে পারে, না আনলে তার খাওয়ার কোনো রাস্তাই নেই বা খাওয়ার কোনো উপকরণই তার জীবনে নেই। এই হলো পাঁচ প্রকারের মানুষের জীবনযাপনের অবস্থা। এবার দেখেন আল্লাহ হাবিব কি বলতেছেন যে এই পাঁচ প্রকারের মধ্যে সর্বোত্তম প্রকার এবং যেই প্রকারে থাকলে মানুষ তার জীবনে আসলে সফল হতে পারবে, সেই প্রকারের নাম হচ্ছে আল কাফাফ, যেটাকে 2 নম্বরে বলেছি। আল্লাহ হাবিব হাদিসে বলতেছেন যে খায়রুদ যিকরি আল খাফি, জিকিরের ক্ষেত্রে সবথেকে উত্তম জিকির হচ্ছে যেটা অন্ধকারে বা নিরিবিলিতে করা হয়, মানুষের থেকে দূরে গিয়ে একান্তে একান্তে যে জিকিরটা করা হয়। জিকির শব্দের অর্থ এটা ব্যাপক, কোরআন তেলাওয়াত হতে পারে, দোয়া কালামও হতে পারে, এবং আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করার জন্য যে কোনো ধরনের কাজ, নামাজও হতে পারে। তো আল্লাহ হাবিব বলছেন খায়রুদ যিকরি আল খাফি, জিকির সর্বোত্তম হচ্ছে যেটা নিরিবিলিতে করা হয়, গোপনে করা হয়। আর ওয়া খায়রুর রিজকি মা ইয়াকফি, সর্বোত্তম রিজিক এবং জীবনযাপনের ব্যবস্থা হচ্ছে মা ইয়াকফি, যেটা যথেষ্ট। দ্বিতীয় প্রকার যেটা বললাম যে মাস শেষে টাকা পাওয়ার পর, পরিবারের সমস্ত প্রয়োজন মেটানোর পর একদম সমান সমান, তার কাছে আর কোনো কিছু অবশিষ্ট থাকে না। এই যে প্রকার, এই প্রকারের মধ্যে যারা আছেন তারা সব থেকে নিরাপদ এবং সব থেকে অপচয় বা সমস্ত খারাপ কাজ থেকে তারা মুক্ত। তাদের কোনো রিস্ক নাই জীবনে। টাকা আনতেছে, পরিবারের প্রয়োজনে সব শেষ হয়ে যাচ্ছে, এবং এটাকে এক নিয়ামতের পর্যায়ে ধরা হয়েছে। বর্তমানে অপচয়টা এটা একটা বৈশ্বিক সমস্যা হয়ে দাঁড়িয়েছে। পুরো বিশ্বে দেখা যায় অনেক জায়গায়, বিশেষ করে সব দেশেই এই সমস্ত সমস্যাগুলো বেশি দেখা যায়। আমি আজকে কয়েকটা আর্টিকেল পড়তেছিলাম যে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এবং ইউনেস্কো বা ইউএনপি এরকম কয়েকটা আর্টিকেল তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। তো ওখানে আমি লেখা দেখলাম যে শুধুমাত্র আমাদের বাংলাদেশেই প্রতি বছর 1 কোটি 6 লক্ষ টন খাবার নষ্ট হয়। এই যে ফুড ওয়েস্টিং এর যে বিষয়টা, ইসলাম কিন্তু আরো আগে থেকে এই বিষয়ের উপর সতর্ক দিয়ে আসছে, সতর্কবাণী দিয়ে আসছে যে তোমরা খাবারের ক্ষেত্রে এবং সবকিছুতে তোমরা মিতব্যয়ী হও। এখন যখন খাবার নষ্ট করার কারণে বিভিন্ন দেশে বা বিভিন্ন বাজারে খাবারের দামগুলো বেড়ে যাচ্ছে, এখন গিয়ে মানুষের টনক নড়তেছে যে এটা কেন হচ্ছে, এটা তো মানুষের চাহিদা বেশি হওয়ার কারণে। কারণ যখন একটা মার্কেটের মধ্যে যে পরিমাণ জিনিস থাকা দরকার সেই পরিমাণ নাই, কারণ মানুষ প্রয়োজনের থেকে অতিরিক্ত কিনে নিয়ে আসতেছে, যার কারণে মার্কেটে চাহিদা বাড়তেছে, সেই পণ্যটা আরো বেশি করে আমদানি করা লাগতেছে এবং অল্প সময়ের ভিতরে আরো উন্নত মানের, মানে মান চিন্তা না করে ভালো খারাপ মিলিয়ে নিয়ে আসতে হচ্ছে। এই সব মিলিয়ে খরচ টরচ মিলিয়ে দেখা যায় বাজারের পণ্যদ্রব্যের দামগুলো বৃদ্ধি পাচ্ছে।
তো সেই রিপোর্টে দেখলাম শুধুমাত্র আমাদের বাংলাদেশে প্রত্যেকটা নাগরিক, এক একটা বাংলাদেশি প্রতি বছর 65 কেজি পরিমাণ খাবার নষ্ট করে প্রতি বছরে। দেখেন, একজন মানুষ প্রতি বছর 65 কেজি খাবার যদি নষ্ট করে, তাহলে কি পরিমাণ খাবার সারা বিশ্বে নষ্ট হচ্ছে। তারপর দেখলাম পুরো বিশ্বের একটা হিসাব দিচ্ছে তারা, জরিপ করে দেখলো যে সারা বিশ্বে প্রতি বছর 100 কোটি টন খাবার নষ্ট হয়। আর তারই সাথে সাথে অপরদিকে সারা বিশ্বে প্রতিদিন 78 কোটি লোক না খেয়ে থাকে। প্রতিদিন 78 কোটি লোক সারা বিশ্বে না খেয়ে থাকে। এই যে হিসাবগুলো, এই হিসাবগুলো তো এখন এসে বর্তমান জরিপ করে বের করতেছে, কিন্তু এই হিসাবগুলো তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো 1400 বছর আগে আমাদেরকে দিয়ে গিয়েছে যে তোমরা মিতব্যয়ী হও। দুর্ভিক্ষ কখন লাগে? যখন মানুষ এই সমস্ত নিয়ামতের নাশকক্রিয়া করে, খাবার যে পরিমাণ দরকার সেই পরিমাণ না খেয়ে বা সেই পরিমাণ না কিনে দেখা যায় প্রয়োজনের অতিরিক্ত কিনে। রেস্টুরেন্টে গেলে খাবার যে পরিমাণ খেতে পারবে তার থেকে বেশি পরিমাণ অর্ডার দেয়। কারণ অনেকে আছে যে একটু নেতৃস্থানীয় বা একটু উচ্চ পদের, তিনি চিন্তা করেন যে আমি যদি অল্প খাবার অর্ডার দিই তাহলে কেমনে হয়। এরপরে আবার বিবাহ শাদী অনুষ্ঠান তো আছেই, একটা বিয়ের মধ্যে যে পরিমাণ খাবার নষ্ট হয় সেই খাবার দিয়ে 10-20টা, কম করে বললাম, 10-20টা গরিব পরিবারের মধ্যে দুই দিনের খাবার হয়ে যাবে। কারণ সেখানে মানুষ চিন্তা করে যে খাবার তো একদিনই খাবো, মাসে একদিন, বা বিয়ে তো একটা সারা জীবনে একটা বিয়ে, একজন আত্মীয় বিয়েতে একটাই হয় সারাদিন সারা জীবনে। চিন্তা করে যে একদম কবজি ডুবিয়ে খাবো। এই কবজি ডুবিয়ে খেতে গিয়ে দেখা যায় সব খাবার শেষ করতে পারে না। এই যে খাবারগুলো নষ্ট হচ্ছে, এগুলো তো জরিপ করার বিষয়, আসলে চিন্তা করার বিষয় এগুলো। আমরা তো মনে করি যে সাধারণ একটা বিষয়, একজন মানুষ খেতে পারতেছে না, বাস ফেলে দিল, সে খেতে পারছে না, কি করবে? কিন্তু দেখা যায় এই খেতে না পারা একজন দুজন করতে করতে এই পরিমাণ খাবার প্রতি বছর বা প্রতিদিন আমাদের দেশ থেকে নষ্ট হচ্ছে। এর কারণে আল্লাহ রাব্বুল আলামিন সমাজের মধ্যে কৃত্রিম সংকট সৃষ্টি করতেছেন, যার কারণে আমরা এই ভোগান্তিতে ভুগতেছি। এই হচ্ছে জরিপ। এরপরে দেখা যায় সম্পদের ক্ষেত্রে আমরা আমাদের যেটুকুর মধ্যে আমরা থাকি, বাড়িঘর আমাদের ঠিক আছে। খাবারের ক্ষেত্রে একটা হাদিস দেখেন, যে পরিমাণ খাবার আমরা খেতে পারবো তার থেকে বেশি পরিমাণ খাবার যদি কেউ ভক্ষণ করে তাহলে এটা তার জন্য এক প্রকার জুলুম। হাদিস শরীফে এরকম আসছে যে মা মালা আদামিয়্যুন মা মালা আদামিয়্যুন মিন বাতনি শাররান মিআন, যে মানুষ পেটকে যেরকম খারাপ ভাবে ভরে, দুনিয়ার অন্য কোনো পাত্রকে এরকম খারাপ ভাবে ভরে না। আল্লাহ হাবিব বললেন, এখানে খারাপ ভাবে উদ্দেশ্য হলো অন্যায় ভাবে, চলবে না তারপরে আরো একটু খেয়ে নেই না, খাবারগুলো মজা, একটু খেয়ে নেই। তো পেটকে মানুষ যেরকম অন্যায় ভাবে ভরে, এরকম দুনিয়াতে কোনো পাত্রকে মানুষ এরকম অন্যায় ভাবে ভরে না। এরপর আল্লাহ হাবিব বললেন, বিহাসাবি ইবনি আদামা আকলাতুন ইউকিমনা সুলবাহু, একজন মানুষের তিন চারটা বা পাঁচটা, আল্লাহ হাবিব বলেন এখানে চারটা, 3 থেকে 4টা লোকমা দিয়ে একজন মানুষের পেট কিন্তু ভরা যায়। দেখেন আল্লাহ হাবিবের বাক্য চয়ন বা হাদিসের বাচনভঙ্গিটা কত সুন্দর। আল্লাহ হাবিব বললেন যে আকলাতুন ইউকিমনা সুলবাহু, আকলাতুন বলা হয় 3 বা 3-এর অধিক লোকমা, 3 লোকমা বা 3-এর অধিক পরিমাণ লোকমা দিয়ে একজন মানুষের ক্ষুধা কিন্তু নিবারণ করা যায়। মানুষ এভাবেই খাবে। তবে আল্লাহ হাবিব বললেন যদি একান্ত তার ক্ষুধা বেশি থাকে, এটা আল্লাহ হাবিব বলছেন ফাইন কানা লা মাহালাতা, যদি ওই ব্যক্তির আরো বেশি খেতেই হয় তাহলে ফাসুলুসুল লিল-ইতআম, খাবারের জন্য পেটের 3 ভাগের 1 ভাগ শুধু খাবার। একবার বলতেছে ফাসুলুসুল লিল-ইশরাব, এরপরে আরো এক ভাগ পানীয়, যে কোনো ধরনের পানীয়, পানি ধরেন। তো এইগুলো 2 ভাগ, পেটকে 3 ভাগ করে এক ভাগ খাবার, আরেক ভাগ পানীয়। আরেক ভাগের কথা বলতেছে ফাসুলুসুল লিনাফাসিহি, আরেক ভাগ থাকবে শ্বাস নেওয়ার জন্য। কত সুন্দর কথা, আল্লাহ হাবিবের কত বছর আগে এটা ক্লিয়ার করে গেছেন, আর বর্তমান মেডিকেল সায়েন্স কিন্তু এখন এই কথাই বলে, এত বেশি খেলে এটা সমস্যা। এরপরে সব থেকে বড় যে বিষয়টা, এটা হচ্ছে এই যে খাবারের নষ্ট হওয়ার যে বিষয়টা, তো আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে এটার মধ্যে একটা সমাধান দিয়ে গেছেন যে যদি কেউ একান্ত খেতেই হয় তাহলে পেটকে এরকম ভাগ করে খাবার খাবে, রোগবালা থেকে মুক্ত থাকবে, খাবার অপচয় হওয়া থেকে ওই ব্যক্তি বেঁচে যাবে।